ছেলে কত কি শিখে গেছে।
এটা ব্লগ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুরা আসবে, বন্ধুরা বলবো না বন্ধুটা বলবো, কারণ বন্ধু বন্ধুর বউ, তো সবাই বন্ধু। তাই বন্ধুরা বন্ধুটা আসবে, তো তার জন্য আমি একটুখানি ভাজাভুজি করছি। আর আমাদের এখন অসুখ চলছে, আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম হ্যাঁ রে তুই অসুখে খাওয়া দাওয়া করবি কি না, তো বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে চলো। তো আমি যা খাবো ওকেও তাই খাবো, তো ওই জন্য আমরা লুচি করছি আর সাদা আলুর তরকারি তার সাথে, তো এই দুটোই রান্না হচ্ছে আপাতত। তো আমার ছেলের জন্য ডাল বসানো হয়েছে, আলু ডাল সেদ্ধ। আর এইদিকে মাসি করছে আমার বরের জন্য রুটি। আর আমি এগুলো নিয়ে বসেছি পঞ্চব্যঞ্জন সমেত, মানে তেল টেল ঢালা হবে, তেলের কৌটো অলরেডি ঢালা হয়ে গেছে একটা, এইদিকে আলু ফালু কেটে রেডি করে দিয়েছি। আর এদিকে আমি একটু আলু সেদ্ধ বসিয়েছি।
আমি বললাম যে এই বাড়িটা, বলে আগে বললেই হতো, আমি নিয়ে আসতাম।
ব্লগ হচ্ছে?
কে?
এটা ব্লগ হচ্ছে?
হ্যাঁ, আমি আমার কাছে হচ্ছে যে যা হবে সবই ব্লগ।
খুশি হলাম। আমি বলছি যে এই বাড়িটাই এই বাড়িটাই হবে, কারণ আমি এত ভিডিও দেখেছি,
চিনতে পারবে তুই বললে যে
হ্যাঁ
আমি দেখে চিনতে পেরেছি।
এই ঘরে না?
হ্যাঁ, এই ঘরে রাখ, যা ব্যাগপত্র রাখ, রেখে তুই উপরে চলে যা। আর তোরা ঘুমাবি হচ্ছে এই ঘরে, বুঝেছিস?
হ্যাঁ,
তুই রূপাকে দেখে লজ্জা পাচ্ছিলি?
আমি মুখটা দেখিনি, চিনতে পারিনি কে ও। ওদেরকে ছোটবেলায় দেখেছি,
ছোটবেলায়? খুব ছোটবেলায় দেখিসনি, বড়বেলায় দেখ।
অনেক বছর আগে দেখেছি। আমি কবে এসেছিলাম তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা নিয়ে মিষ্টি মিষ্টি বেশি আনিয়ে নিচ্ছে করে কেউ খায় না বলে, কেউ খায় এইটুকু নিয়ে এনেছি, কেউ খায় না।
এই তুই কি রে, তুই বললি যে তুই বললি খাস না, তাহলে আমি কেন নেবো? তুই আমার বাড়িতে এসেছিস, খাস না।
তুই খা, তুই তো খাস। ধর আমি ইচ্ছা করে বেশি আনি না, অল্প একটু এনেছি, কেউ খায় না বলে সব খাবে।
না না, আমরা খাবো, আমরা খাবো, অনেকদিন আছে, খাবো, আমরা খেয়ে যাবো, চিন্তা নেই।
খাবার দিতে বলছে, আমার খাবারটা না হলে আমি কি করে খাবার দেবো?
আমাকে বলছে তুই ওখান থেকেই চলে আয়, ওদের জন্য।
এখন হ্যালো, এই দশ
একটু রেখে দাও না গো,
হ্যাঁ
মিনিট আর
ও দেখলেই আবার খাবে খাবে করবে,
না খাবে না, খেলা করবে।
দশ মিনিট চলে এসছি, চলে এসছি।
তখন একদম হয়ে গেছে।
আমি এখানটা জাস্ট ব্যাগটা রাখলাম, আমি পাঁচ মিনিটও লাগবে না।
দাদা মুখ মোছো।
এখান থেকে কতক্ষণ লাগবে?
কেন
ধুলো এই জায়গায় পুরো।
দিদি?
কাকে
হুম, ও আপনারও মুখে লেগেছিল না?
কাকে ডিসকাউন্ট করছো বাবা?
না না না, আমি আসছি, পাঁচ মিনিট আসছি, এসে কথা বলছি, দাঁড়াও।
কাকে ডিসকাউন্ট করছো?
চলো
কোন দিদি?
না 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 না, মামি মামি
চাটা খেয়ে নাও।
মামি? কে ওটা?
বলো, মাম্মি।
মামি, মামাকে মামা চিনে গেছে, এটা কে মামা? মামা কোনটা এটা? আর এটা কে? দিদি।
ও আমাকে ডাকছে, ও দিদি দিদি বলে।
এ এগুলো তো ঠিক না।
পাপা? মামি কই মামি?
এই যে এই যে এই যে
হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্ট করো।
ওরা মাকে দাও, মা খুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা তখন এটা না বলেছে বলে।
দেখি ডিসকাও,
এই ও বাবা, এই আস্তে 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 যা।
ডিসকাও।
পড়লো।
দেখেছি আমার ছেলে কত কিছু শিখে গেছে।
উঠে পড়, উঠে পড়, হয়ে গেছে, হয়ে গেছে, কমপ্লিট
আবার আবার কুটু আবার যাও, কুটু নমো করতে পারে, নমো করতে পারে
নম করো বাবা, নম করে দাও, নম করে যাও, ওই যে নম করে দাও, এই যে নম।
হয়েছে। চা খেয়েছো? এই মামা, আরে বাবা, এই আছো।
না দেখ।
ওকে আমি ডেকেছি, এক ডাকে চলে এসছে।
হ্যাঁ
বাবা
ওটি শোনা আসে
বাবা একটু ওলেলে করে দাও, মামাকে একটু ওলেলে করে দাও, মামাকে একটু ওলেলে করে দাও।
বলে করে দাও।
ও।
আমার বন্ধু দীপায়ন আসবে বলে আমার বর বলেছিল rinty ওদেরকে লুচি খাও। অন্য সময় আসলে হয়তো আমি বলতাম যে মাংস টাংস করো, ওরা প্রথমবার আসছে, কিন্তু আমাদের চলছিল ওষুধ, তাই জন্য আমরা মাছ মাংস পেঁয়াজ রসুন খাচ্ছিলাম না। তাই ওদের জন্য করেছিলাম লুচি আর সাদা আলুর তরকারি। লুচিটা আমরাও খেতে পারবো আর সাদা আলুর তরকারিটাও খেতে পারবো। আর আমি একটু বেগুন ভালোবাসি দেখে তাই বেগুন ভেজেছিলাম। আমার বর তো লুচিটা মুখে দিয়েই বললো rinty খুব সুন্দর হচ্ছে, কিন্তু আলুর তরকারিটা এরকম ফ্যাকাশে কেন, তুমি হলুদ দাওনি? কিন্তু না, সাদা আলুর তরকারি সাদাই হবে কি হলুদ হবে? হলুদ দিলে তো হলুদ হলুদ হবে। দীপায়নদের এখানে আসার প্রধান কারণ হচ্ছে দীপায়নের মাসি শাশুড়ির মেয়ের বিয়ে, সেই উপলক্ষে ওরা এখানে এসেছে। আর যেহেতু একই পাড়াতে আমরা থাকি তাই আমাদের বাড়িতেই ওরা উঠেছে। কিন্তু এমন একটা টাইমে এসছে না ওদের ঠিকমতো আমি আপ্যায়ন করতে পারি, না ঠিকমতো আদর যত্ন করতে পেরেছি। জাস্ট রাত্রে এসে শুয়েছে আর দিনের বেলা চলে গেছে, একটু ঠিকঠাক খাওয়াতেও পারিনি। কুটু ওদের সাথে খুব ভালোভাবে মিশেও গেছিলো। তো দীপায়ন বলেছিল যে চল কুটুর জন্য তো কিছু আনিনি, বাজারে চল ওকে কিছু দেবো। প্রথমে বারণ করেছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম ও যদি ভালোবেসে কুটুকে কিছু দেয়, ও কেন যে কেউ ভালোবেসে কিছু দিলে নিতে হয়। তো আমি নিয়ে গেছিলাম, ও এখন যেহেতু শীতকাল চলছে ওর জন্য একটা সোয়েটার কিনে দিয়েছিল, তো বেশ ভালোই লাগছিল। ওকে এই সোয়েটারটা পরিয়ে আমি বেনারসে নিয়ে যাব, এটাই ঠিক করেছি। আমরা বাড়ি চলে এসেছি আর এখানে দীপায়নও অনেক কিছু কিনে টিনে দিয়েছে, সেগুলো নিয়ে কুটুও ঘুমোচ্ছে, যে পাশে প্যাঁ প্যাঁ করছে, মানে ডিস্টার্ব হচ্ছে। তো কালকে যাবো বড় বাজার, সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ। আর বড় বাজারে কী কী কিনবো সব তোমায় দেখাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তো বাই।